শিক্ষামন্ত্রী পার্থবাবু তার 60 বছর বয়সে চুপ চুপ, মোটা বুড়ি নিয়ে যদি গার্লফ্রেন্ড রাখতে পারেন, যদি গার্লফ্রেন্ড রাখতে পারেন, ওয়েট ওয়েট, না না বলতে 100 বার হবো, 100 বার হবো। দিদি দিদি আপনাকে নয়, প্লিজ প্লিজ দিদি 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 দিদি।
প্রথমে বলি, যাদের সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হওয়ার সাহস নেই তারা কখনোই সাংবাদিক সম্মেলন করবেন না। কেন বলছি? আপনারা জানেন গতকাল নবান্ন অভিযানের ডাক দিয়েছিল ছাত্র সমাজ। তাদের মধ্যে অন্যতম নেতা হচ্ছে এই শুভঙ্কর হালদার। তার বিরুদ্ধে রয়েছে বিস্ফোরক অভিযোগ, একজন মহিলাকে অপহরণ করে শ্লীলতাহানির অভিযোগ রয়েছে নবদ্বীপ থানায়। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অরূপ চক্রবর্তী তার ফেসবুক পোস্টের মাধ্যমে জানান বা প্রশ্ন তুলেন যে এ ধরনের একজন অভিযুক্ত কিভাবে এই ছাত্র সমাজের আন্দোলনে রয়েছেন। এই প্রশ্ন যখন সাংবাদিক তাকে করে শুভঙ্কর হালদারকে, তখন তিনি মেজাজ হারান এবং তিনি একজন মহিলা সাংবাদিককে চমকাচ্ছেন, ধমকাচ্ছেন। চলুন একবার প্রথমে দেখে নিই সেই 26 তারিখ সাংবাদিক সম্মেলনের কিছুটা অংশ, যেখানে একজন মহিলা সাংবাদিকের সাথে এরূপ আচরণ করেছেন এই ছাত্র নেতা বা ছাত্র সমাজের নেতা শুভঙ্কর হালদারের সেই ভিডিও।
উত্তর দিন। আবার আপনি বলছেন আগে কে বলেছে আমাকে পরিচয় দেবেন? আমি চিনি না। অরূপ চক্রবর্তী কে হয়? মুখপাত্র। যে কি বলেছে, কি কি ধারা দিয়েছে, কোন কোন ধারা বলুন।
608/14, 27/10/2014।
ওকে
ইন্ডিয়ান পেনাল কোড অনুযায়ী 354টি মহিলাকে উত্ত্যক্ত করা, নির্যাতন করা এবং 506 ধারা সেই মহিলাকে অপরাধমূলক ভীতি প্রদর্শনের অভিযোগ দায়ের হয়েছে।
ওকে, আচ্ছা
নবদ্বীপ থানায় দায়ের হওয়া অভিযোগের অনুযায়ী এই ব্যক্তি, যার নাম শুভঙ্কর হালদার, সে বাইকে করে তুলে নিয়ে গিয়ে একাধিকবার অভিযোগকারিনী মহিলাকে যৌন হয়রানি করে।
আচ্ছা, ইয়েস, আচ্ছা।
সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যেহেতু নিগৃহীতার পরিচয় গোপন রাখা হয়, তাই তিনি গোপন রাখছেন।
জানি না কোন কাউন্সিলর কি এটা বলেছে, আমি তার সাথে পরিচয় নেই। আমি শুধু তাকে বলছি তিনি কম কেস বলেছেন। আমার নামে নবদ্বীপ থানায় 30 থেকে 32টা কেস রয়েছে। আমি বলে দিচ্ছি, কারণ পশ্চিমবাংলায় শাসকের বিরুদ্ধে লড়তে গেলে আপনাকে জেল কাটতে হবে। আমি তিনবার জেল কেটেছি, আমি তিনবার জেল কেটেছি। আমি স্কুল শিক্ষক, আমি ছাত্র সঙ্গে, আমি তিনবার জেল কেটেছি। আমাকে বাড়ি থেকে মারতে মারতে পুলিশ নিয়ে গেছে, জামা ছিঁড়ে দিয়েছে, সবকিছু করেছে। আমার বাড়িতে তৃণমূলের গুন্ডা বাহিনী গেছে, পুলিশ গেছে, আমায় খুঁজছে। যদি আমার কোনো প্রাণহানি হয় এর জন্য দায়ী থাকবে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। কোনো চামচেদের কথা আমি উত্তর দেবো না। আমি না শ্লীলতাহানি পশ্চিমবাংলার যারা শাসকের বিরুদ্ধে লড়াই করে প্রত্যেকের নামে আছে। আর যে দলের মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী পার্থবাবু তার 60 বছর বয়সে মোটা বুড়ি, চুপ, মোটা বুড়ি নিয়ে যদি গার্লফ্রেন্ড রাখতে পারেন, যদি গার্লফ্রেন্ড রাখতে পারেন, ওয়েট ওয়েট, না না বলতে হবে, যদি হব 100 বার হবো, 100 বার হবো, যদি পশ্চিমবাংলার শিক্ষামন্ত্রী, আপনি কথা কাটছেন, আপনি কথা কাটছেন, আমি আপনার উত্তর দেবো না, দেবো না।
দেখুন, আমাদের তো মিডিয়া হ্যান্ডেল করার
এলিগেশন লাগানো হয়েছে, এলিগেশন দিয়েছে আমার নামে।
আপনাদের দয়া করে stop stop stop, এক মিনিট, এক মিনিট, এক মিনিট বলছি।
আরে এক মিনিট,
দিদি, দিদি,
আপনাকে না।
Please please.
প্রশ্ন তার পছন্দ হয়নি। আরে পছন্দ যখন হয়নি তখন আপনি এড়িয়ে যেতে পারতেন, স্কিপ করে দিতে পারতেন। আপনার এখতিয়ারের মধ্যে পড়ে না একজন সাংবাদিককে আপনি চমকাবেন, ধমকাবেন, তার প্রশ্নর মুখোমুখি হওয়ার সাহস নেই আপনার। হ্যাঁ, আরজিকর কাণ্ডের যে নৃশংস হত্যা, তার প্রকৃত শাস্তির দাবি গোটা বাংলার মানুষ নয়, গোটা দেশের মানুষ চাইছে। তবে তাই বলে এই নয় যে আপনি একজন মহিলা সাংবাদিকের প্রশ্নের উত্তর বা জবাব না দিতে পেরে তার সাথে এরূপ আচরণ করবেন। এরূপ আচরণ আপনার থেকে নয়, কারোর থেকেই মেনে নেওয়া যায় না।